জুলাই মাসের গণ অভ্যুত্থান দমন করতে গিয়ে মানবতা বিরোধী অপরাধ সংগঠনের অভিযোগে দোষী সাব্যস্ত হয়েছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করেছে। একই মামলায় তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালও একই সাজা পেয়েছেন। অভ্যুত্থানের সময় পুলিশ বাহিনীর নেতৃত্বে থাকা চৌধুরী আবদুল্লাহ আল মামুন দায় স্বীকার করে রাষ্ট্রপক্ষের সাক্ষী হওয়ায় তাকে ৫ বছরের লঘুদণ্ড দেওয়া হয়েছে। এই রায়কে কেন্দ্র করে সারা দেশে উত্তেজনা বিরাজ করছে। বহুল আলোচিত মামলাটির বিচার পরিচালনা করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ GolamMurtuzaMajumdar. সোমবার রায় ঘোষণার পর থেকেই বিচারপতি মুর্তজাকে সামাজিক মাধ্যমে প্রশংসায় ভাসাচ্ছেন নেটিজেনরা। ফেনীর ফুলগাজীর হাসানপুর মজুমদার বাড়ির বাসিন্দা বিচারপতি মুর্তজা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি ও এলএলএম ডিগ্রি অর্জন করেন। ১৯৮২ সালে বিসিএস বিচার ক্যাডারে যোগদানের পর তিনি ১৯ বছরেরও বেশি সময় জেলা ও দায়রা জজ হিসাবে দায়িত্ব পালন করেন। ২০১৯ সালে অবসর গ্রহণের পর তিনি বেসরকারি আশা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা শুরু করেন। AwamiLeague সরকার পতনের পর ২০২৪ সালের ৮ই অক্টোবর হাইকোর্ট বিভাগে বিচারপতি হিসাবে নিয়োগ পান তিনি। একই বছরে ১৫ই অক্টোবর দায়িত্ব নেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান হিসাবে। তার সঙ্গে ট্রাইব্যুনালের ৩ সদস্য প্যানেলে আছেন বিচারপতি শফিউল আলম মাহমুদ এবং অবসরপ্রাপ্ত জেলা জজ মহিদুল হক এনাম চৌধুরী। বিচারপতি মুর্তজার উপর কোনো রাজনৈতিক দলের প্রভাব নেই বলে সাধারণ ধারণা থাকলেও রায় ঘোষণার পর নিষ্ক্রিয় থাকা AwamiLeague এর পক্ষ থেকে অভিযোগ তোলা হয়েছে যে কারসাজি করে রায়টি দেওয়া হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানে সংগঠিত হত্যাকাণ্ড ও অন্যান্য মানবতা বিরোধী অপরাধের এই রায়কে দেশের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিচারিক মাইলফলক হিসেবে দেখা হচ্ছে। রায়কে ঘিরে সারা দেশে নিরাপত্তা জোরদার করা হয়েছে। ট্রাইব্যুনালের চেয়ারম্যানের গ্রামের বাড়িতেও কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। শেখ হাসিনা বাংলাদেশের ইতিহাসে প্রথম রাষ্ট্রপ্রধান যিনি মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়েছেন। দেশের ইতিহাসে এর আগে কোনো সরকার প্রধান এ ধরনের শাস্তির মুখোমুখি হননি।